Welcome বন্ধুরা, আমার SY Bangla Academy তে। আশা করি তোমরা ভালো আছো। আজ একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকের আলোচনার বিষয় ভাব সম্প্রসারণ। পুষ্প আপনার জন্য ফোটে না, পরের জন্য তোমার হৃদয় কুসুমকে প্রস্ফুটিত করিও। প্রথমেই মূল ভাব। ফুল তার বিচিত্র সৌন্দর্য ও অনুপম সুগন্ধ নিয়ে ফুটে ওঠে, কিন্তু তার মূল উদ্দেশ্য হল তার সৌন্দর্যে অন্যকে আকৃষ্ট করা ও তার সুগন্ধে অপরকে মোহিত করা। এতে তার ফুটে ওঠা সার্থক হয়। এরপর সম্প্রসারিত ভাব। সুন্দর ফুল দেখে মানুষ আনন্দ পায়। উৎসব অনুষ্ঠানে ও দেব পূজায় পুষ্পের প্রয়োজন হয়। পুষ্প থেকেই আবার ভ্রমর মধু সঞ্চয় করে। তাই দেখা যাচ্ছে পরোপকারিতায় পুষ্পজীবন সার্থক। পুষ্পের সৌন্দর্য ও সুরভি তার নিজের জন্য নয়, পরের মঙ্গলের জন্য পুষ্প নিজেকে অকাতরে নিঃশেষে বিলিয়ে দেয়। এভাবে পরের উপকার্থে নিজেকে বিলিয়ে দিয়ে পুষ্পজীবন মহত্বে উজ্জ্বল হয়ে ওঠে। সে চিরকাল অপরের কাছে স্মরণীয় বরণীয় হয়ে থাকে। পরোপকারিতা একটি মহৎ ধর্ম। পুষ্পের মতো অশেষ সদ্গুণের অধিকারী এই পৃথিবীর মহৎ ব্যক্তিরা পরের কল্যাণে নিজেদের সর্বস্ব বিলিয়ে দেন। অর্থ দিয়ে, বাণী দিয়ে, জীবন দিয়ে তারা সর্বদা পরের কল্যাণ সাধনে সচেষ্ট থাকেন। প্রয়োজন হলে দধিচির মতো তারা নিজেদের প্রাণদান করেন। মহৎ ব্যক্তির বাণী ও চরিত্রাদর্শে পৃথিবীর সাধারণ মানুষ লোককল্যাণে অনুপ্রাণিত ও উজ্জীবিত হন। গুণীজ্ঞানী ব্যক্তিদের উদাহরণ ও উপদেশ থেকে সাধারণ মানুষ নানাভাবে প্রভূত উপকৃত হন। মহৎ ব্যক্তিরা কেবল নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য, ভোগবিলাস ও ইন্দ্রিয় পরিতৃপ্তির মধ্যে জীবনধারণ করেন না। ত্যাগ ধর্মই তাদের জীবনের মূল লক্ষ্য। পরের উপকারের জন্য তারা হৃদয় কুসুমকে প্রস্ফুটিত করেন। মন্তব্য: ফুলের মতো মানব জীবনকেও পরের মঙ্গল সাধনে উৎসর্গ করা উচিত। মানুষ সামাজিক জীব, তাই জীবনধারণের প্রয়োজনে একে অপরের উপর নির্ভরশীল থাকতে হয়। সকলের জন্য সকলে এবং প্রত্যেকের জন্য প্রত্যেকে যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তবেই সমাজের কল্যাণ সাধিত হয়। তাই ফুলের সৌন্দর্য ও সৌরভের মতো প্রত্যেক মানুষ যদি তার অন্তরকে দয়া, সমবেদনা, পরদুঃখ কাতরতা প্রভৃতি স্বর্গীয় গুণসম্পন্ন করে তুলতে পারে, তাহলে তার এই অনুপম চরিত্র মাধুর্যে সকলেই আকৃষ্ট হবে।
সেই মানুষও তখন প্রাণ ভরে সকলকে সেবা করতে পেরে নিজের জীবনকে ধন্য ও সার্থক করে তুলবে।
আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।